আজকে আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে আলোচনা করব সেটি গোসাপ বা মনিটর লিজার্ড বলে থাকা হয় এটি, বা অনেকে বলা হয় গোধিকা বা গুইসাপ, অনেক জায়গার অনেক রকমভাবে চলতি হিসাবে নামে ইয়ে করা হয়। এটি একটি বিশেষত্ব বা এটার ইয়ে হলো যে নামের সঙ্গে সাপ জুড়ে থাকলেও এটি কিন্তু সাপের কোনো অংশ বা সাপ নয়। এটি একটি টিকটিকি প্রজাতির বা বড় সরীসৃপ, ঠিক কথায় টিকটিকি প্রজাতির একটি প্রাণী। এর সাপ একে বলা হয় তার কারণ শুধু সাপের সাথে মিলটা একমাত্র তার শুধু জিভটাই চেরা এবং দুদিকে দ্বিখণ্ডিত, যেটা আপনার সাপের সঙ্গে মিল পাওয়া যায়, সেই থেকেই এই সাপটি এসছে। এবং গো কথাটি এসছে গোধিকা, এই সাপটির যে আক্ষরিক নাম সেটি হচ্ছে গোধিকা, সেখান থেকে গো এবং সাপ এইভাবে নামটি মূল উৎস হয়েছে। মেনলি এটাকে এই গোসাপটি বা বেঙ্গল মনিটর লিজার্ড, এটি কালো রঙের বা ধূসর রঙের হয়ে থাকে। প্রায় এক একটি সাপ অ্যাডাল্ট অবস্থায় 8 ফুট 10 ফুট অবধিও দেখতে পাওয়া যায়। তবে এখন এত বড় সাপ খুব কম দেখতেই পাওয়া যায়, গ্রামাঞ্চলে কিছু কিছু বিশেষ জায়গা ছাড়া, যেখানে দেখতে পাওয়া সম্ভাবনা খুবই কম। আগে মোটামুটি প্রত্যেকটা গ্রামাঞ্চলে বা মানুষের বাড়ির বসতির আশেপাশেই থাকতো বা জঙ্গলে এদের বসবাস ছিল এবং সেখানে বাচ্চা নিয়ে এরা ঘুরে বেড়াতো। কিন্তু সেই সংখ্যা এখন দিন দিন ব্যাপকভাবে কমতে শুরু করেছে, যেটা চোরা শিকারির জন্য এবং আস্তে আস্তে আপনার আমাদের এই নগর উন্নয়নের ফলে এর জন্য এই জিনিসগুলো হয়ে আছে। তবে এই সাপটির চোরা শিকারের জন্য সবথেকে বড় জিনিস হচ্ছে, এক হচ্ছে আপনার সাপটির চামড়া প্রচণ্ড মোটা এবং তার জন্য এই চামড়ার লোভে চোরা শিকারীরা শিকার করে থাকে। এবং কিছু ট্রাইব আছে যারা এই গোসাপ মাংসের জন্য শিকার করে থাকে। তো এই একধারে মাংস এবং এই চামড়া, এই দুই এর কারণে আস্তে আস্তে কিন্তু গোসাপ আমাদের পরিবেশ থেকে শেষ হয়ে যেতে শুরু করেছে। গোসাপের দেখুন খাদ্য তালিকায় মেনলি পাখি, ডিম, ছোটো ছোটো পাখি থাকে, ডিম, অন্য কোনো যে কোনো অ্যানিম্যালের নাড়িভুঁড়ি, অনেক সময় দেখা গেছে মুরগি বাড়িতে বা হাঁস এগুলো খাওয়ার জন্য ব্যবহার হয়, বা মাছের যে অব্যবহার্য অংশ নাড়িভুঁড়ি সেগুলো বাইরে ফেলে দেওয়া হয়, সেগুলো খেয়েও এরা থাকে। সমস্ত কিছু এরা খেয়ে থাকে। এবং তার সঙ্গে আরেকটা খুব ভালো জিনিস যেটা হচ্ছে সাপ, ছোটো সাপের বাচ্চাও কিন্তু এদের অনেক সময় খেতে দেখা গেছে। খাদ্যাভ্যাসের একটা পার্ট কিন্তু এদের সাপও হয়ে থাকে। তো সেইটার জন্য আস্তে আস্তে যখন এদের সংখ্যা কমতে শুরু করেছে ব্যাপক পরিমাণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা সব জায়গায় বলতে পারেন আস্তে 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 কিন্তু সাপের সংখ্যাটা বাড়তে শুরু করেছে, বিশেষ করে বিষধর। আমরা যে বিষধর সাপ নিয়ে ভয় খাচ্ছি, সেই সাপের সংখ্যা বাড়ার কিন্তু একটা বড় কারণ কিন্তু এই গোসাপের সংখ্যা কমে যাওয়া, কারণ বাচ্চা অবস্থা থেকে তারা কিন্তু খেয়ে থাকতো। এবং আর একটা জিনিস হচ্ছে আমাদের চাষিদের খুব উপকার করে থাকে, সেটা হচ্ছে ইঁদুর। ইঁদুর খেয়েও কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে আমাদের ধানের বা মাঠের যে ফসল সেটাও কিন্তু উপকার করে থাকে। আপাতপক্ষে এই সাপটি গোসাপ কিন্তু মূলত চাষি তো বটেই, তার সঙ্গে আমাদের সাধারণ মানুষের কিন্তু একটা উপকারী প্রাণী বা উপকারী অ্যানিমেল। তো আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের নিজেদের ভুলে একটু সচেতনতার অভাবে আস্তে আস্তে এই অ্যানিমেলটিকে কিন্তু আমরা হারাতে বসেছি। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে যে আস্তে আস্তে এই অ্যানিমেলটির প্রতি আপনারা সচেতন হন, কারণ এ দুদিক থেকে যেরকম চাষবাসে চাষিকে চাষবাসের জন্য সাহায্য করে, ইঁদুর খেয়ে সাহায্য করছে, তার সাথে কিন্তু আমাদের পরিবেশে সাধারণ মানুষের জন্য যে হারে এত সাপের সংখ্যা বেড়ে গেছে, বিষধর সাপের সংখ্যা, যে চারটি প্রজাতির সাপ পাওয়া যায় মেনলি আমাদের পাঁচটি প্রজাতির মধ্যে চারটি যে বিষধর সাপ, সেইগুলোর সংখ্যাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে এই অ্যানিমেলটি সংখ্যা কমে যাওয়ার জন্য। যেরকম প্রত্যেকটা সাপের ভূমিকা আছে আমাদের খাদ্য শৃঙ্খলের একটা বড় পার্ট, আপনারা সবাই জানেন, একদম উৎপাদক থেকে চতুর্থ শ্রেণীর খাদক প্রত্যেকটা জায়গায়, তো তার মধ্যে একটা বড় পার্ট কিন্তু বা ভূমিকা পালন করে থাকে এই গোসাপটি। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে দেখবেন যাতে আপনাদের লোকালিটি বা পরিবেশের আশেপাশে যে গোসাপগুলো আছে তারা যেন সুস্থভাবে বেঁচে থাকে।